এক রাতে এক যুবক নিঃশব্দে বসেছিল নিজের ঘরে। চারপাশে নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে গেছে। জানালার বাইরে চাঁদের আলো নিঃশব্দে ঘরে পড়ছে। সে সেদিন খুব ক্লান্ত ছিল, কিন্তু ঘুম আসছিল না। তার মনে এক অজানা ভার, জীবনের পাপ, অবহেলা, নামাজ না পড়া, গুনাহের বোঝা। হঠাৎ সে মনে করল, আমি কতবার আল্লাহর আহ্বান শুনেছি, তবু ফিরিনি। তিনি আমায় কতবার সুযোগ দিয়েছেন, অথচ আমি তার পথে চলিনি। এই ভাবনায় তার বুক ভারী হয়ে গেল। সে বিছানা থেকে উঠে দাঁড়ালো, উজু করল। ঠান্ডা পানির স্পর্শে মনে হলো আল্লাহ এখনও তাকে ফিরিয়ে নেননি। সে নামাজে দাঁড়ালো, কাঁপা কণ্ঠে বলল, হে আল্লাহ, আমি পাপী, কিন্তু আমি তোমার কাছেই ফিরে এলাম, আমায় ক্ষমা করো। তার চোখ বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা অশ্রু, কিন্তু সেটি ছিল সাধারণ কান্না নয়, আল্লাহর ভয়ে, ভালোবাসায়, অনুতাপের কান্না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে আর চোখ বেয়ে এক ফোঁটা অশ্রু ঝরে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেন। সেই যুবক জানত না, সেই এক ফোঁটা অশ্রুই তার জন্য জান্নাতের দরজা খুলে দিল। আজ রাতেও যদি তুমি একান্তে আল্লাহর সামনে দাঁড়াও, অনুতাপ করো, কেঁদে ফেলো, তাহলে হয়তো তোমার জন্য জান্নাতের দরজা খুলে যাবে।